হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ মা আর মেয়ে মিলে বসে গেছি সন্ধেবেলায় ফুচকা পার্টি নিয়ে। তো আর এখানে দেখো ফুচকা রয়েছে একদম আলাদা করে, ফুলকো ফুলকো ফুচকা। এখানে রয়েছে এই যে আলুটা মাখা থাকে সেটা, ছোলা, মটর, তারপরে লঙ্কা, ধনেপাতা দিয়ে মাখা। আর এখানে রয়েছে দেখো টক জল। তো চলো খাওয়াটা শুরু করি। নাও মা, চলো খাও, তুমি খাও। নাও একটা নাও তুমি যে কোনো, আমি দেবো না। আলুটা দিয়ে খেতে হয় তো।
খাবো।
দাঁড়া, গরম করে না, এটা আমি কেমন করে নিচ্ছি। এই যে এটা ফুটো করে
এরকম ফুটে ফুটে
দেখে দেখে শিখতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা খাচ্ছি। তো ও শুকনোই খাবে, ও টক জল খাবে না। দারুণ। আমি ছোটো দেখে খাই, বড় বলে মুখে ঢুকাতে অসুবিধা হয়। ভিডিও যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পেজটাকে ফলো করে পাশে থেকো। যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো এরকম টাইপের ভিডিও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করছি, করব। তা তোমাদের ভালো লাগার ওপর সব কিছু। তো চলো এটা সুষ্ঠুভাবে খাই।